কলম্বোয় কয়েকটি মাইলফলক হাতছানি দিচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের সামনে। আরেকটি ক্যাচ স্ট্যাম্পিং করলে উইকেট কিপার হিসাবে মুশফিকুর রহিমকে ছাড়িয়ে যাবেন লিটন দাস। ১৯ রান করলে টেস্টে সাকিব আল হাসানকে ছাড়িয়ে মুমিনুল হক হবেন বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় শেষ টেস্ট ম্যাচে খেলবে বাংলাদেশ। এই ম্যাচটি হয়ে উঠতে পারে লিটন দাসের ক্যারিয়ারের অন্যতম স্মরণীয় অধ্যায়। ব্যাট হাতে যেমন তেমনি উইকেটের পেছনে গ্লাভস হাতে দুইটি বড় রেকর্ড ছোঁয়ার দারুণ সুযোগ এসেছে এই ডানহাতি ক্রিকেটারের সামনে। এই টেস্টে একাদশে থাকলে লিটন পা রাখবেন ৫০ টেস্ট খেলার মাইল ফলকে। দেশের ইতিহাসের দশম ক্রিকেটার হিসাবে এই কীর্তি গড়বেন তিনি। ২০১৫ সালের জুনের ভারতের বিপক্ষে ফতুল্লায় টেস্টে অভিষেক হয়েছিল লিটনের। অভিষেক ম্যাচেই ৪৫ বলে ৪৪ রানের ঝকঝকে ইনিংসে নিজের সামর্থ্যের জানান দিয়েছিলেন তিনি। এরপর প্রায় এক দশক আন্তর্জাতিক ক্যারিয়ারে লিটন খেলেছেন ৪৯টি টেস্ট, রান করেছেন ২৮৮১, যার মধ্যে রয়েছে ৪টি সেঞ্চুরি ও ১৮টি হাফ সেঞ্চুরি। তবে শুধু ব্যাটিংয়ে নয়, উইকেটের পেছনেও লিটনের সামনে আছে বড় এক অর্জনের হাতছানি। টেস্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ডিসমিসালের রেকর্ডে বর্তমানে শীর্ষে আছেন মুশফিকুর রহিম। তবে ঠিক তার পরের অবস্থানে রয়েছেন লিটন দাস। দুইজনেরই ডিসমিসাল সংখ্যা ১১৩টি, যার মধ্যে ৯৮টি ক্যাচ এবং ১৫টি স্টাম্পিং। বিশেষ দিক হলো মুশফিকুর রহিম যেখানে এই পরিসংখ্যান গড়েছেন ৯৭ টেস্টে, সেখানে লিটনের লেগেছে মাত্র ৪৯টি ম্যাচ। অর্থাৎ সংখ্যায় সমান হলেও দক্ষতা এগিয়ে রয়েছেন লিটন। বাংলাদেশের টেস্ট ইতিহাসে উইকেট রক্ষকদের ডিসমিসাল তালিকায় তাদের পরে রয়েছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট, আর চতুর্থ স্থানে রয়েছেন বর্তমান দলের আরেক সদস্য নুরুল ইসলাম সোহান। সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে এই টেস্ট শুধু আরেকটি আন্তর্জাতিক ম্যাচ নয়, বরং লিটন দাসের জন্য হয়ে উঠতে পারে ক্যারিয়ারের অন্যতম উজ্জ্বল মাইল ফলকের মুহূর্ত। ব্যাটের রান আর গ্লোভসের সাফল্য মিললেই ইতিহাসে নিজের নাম আরও উজ্জ্বলভাবে লিখে রাখতে পারবেন তিনি।